B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
দু হাঁটু জল যদি একদিন তো থাকে না।
পাদু।
কোনোদিন থেকে এই বর্ষা লাগলেই ভুগি, গতবার থেকে ভুগছি।
2 বছর ধরে?
2 বছর থেকে সমস্যা।
প্রশাসন মহলকে জানিয়ে?
ও জানিয়ে কোনো লাভ হয়নি। ওরা ওই সময় দেখছে, বিডিও দেখে গেছে, প্রধান দেখে গেছে, ব্যবস্থা করব করব। ওই সামান্য 1-1.5 মাস, 2 মাসের মধ্যে করেছিল, তারপরে এসে আবার বন্ধ ড্রেন নিয়ে আবার এই সমস্যা।
এই যে বর্ষাতে বাড়ি ভর্তি জল হয়েছে, বাড়ি থেকে বের হতে পারছি না। এ তো বড় সমস্যা, বাড়ি থেকে বের হতে পারছি না আমরা। এবার বাড়ি পড়ে যাবে এরকম সমস্যা, বাড়ি উঠেছে জল, এরকম সমস্যা হচ্ছে আমাদের।
কতদিন ধরে এরকম সমস্যা ভুগছেন?
এই প্রায় 10-15 দিন থেকে।
এখন তো হচ্ছে, মানে
এখন হচ্ছে, আর পরে 2 মাস, 2 বছর থেকে এরকম একই অবস্থা। হ্যাঁ, হালকা বৃষ্টি আসলে এরকম সমস্যা হয়ে চলছে। কেন? ড্রেনের সমস্যার জন্য, ড্রেন খুব একটা সেরকম নাই, তার জন্য জল যেতে পারছে না। হ্যাঁ, হ্যাঁ, জানিয়েছিলাম।
বলেছেন?
ওরা আসছে, গেছে, দেখলো, বা এটুকুই, আর কি বলবো।
অসুবিধা তো খুব বৃষ্টি হলে প্রচণ্ডই হয়, বিশেষ করে গ্রামাঞ্চলে যেখানে জল নিকাশির ব্যবস্থা একবারে নেই বললেই হয়। যেমন আমাদের স্কুলটায় যে জল নিকাশিটা যেদিকে ছিল সেদিকে একটা বাড়ি হওয়ার পরে জল নিকাশিটা আমাদের একটু কমে গেছে, সেই জন্য অতিরিক্ত জল হলে আমাদের একটু ছাত্রছাত্রীদের অসুবিধা হয়, আমাদের অসুবিধা হয়। জানিয়েছি এর আগে আমি, মৌখিকভাবে জানিয়েছি, হ্যাঁ, প্রায় জানানো হয়। তো ওরা বলে, প্রতিশ্রুতি দেয় যে হ্যাঁ, এই ব্যবস্থা কিছু করব, কিন্তু ব্যবস্থা এই আমাদের স্কুলটার কথা বলি, আমাদের স্কুলটা অনেক রাস্তা থেকে অনেক নিচু, এখানে হয়তো অনেক কিছু ভরাট ফরাট করতে হবে, সেই জন্য হয়তো ওরা অতটা ব্যবস্থা করতে পারে না বা এখনো করে উঠতে পারেনি। হ্যাঁ, উনি তো আসেন পরিদর্শনে, প্রায় প্রতি মাসে একবার করে আসেন। হ্যাঁ, হয়তো বর্ষার আগে উনি একবার এসেছিলেন, এই আগে মাসে এসেছিলেন, এখন আসেননি।
সে সমস্যার কথাটা বলেছিলেন?
সমস্যার কথা বলা হয়, তো ওনারা বলেন সমস্যার প্রতিশ্রুতি দেন যে করে দেবো, তারপরে হয়তো অনেক ক্ষেত্রে করেন, কোনো ক্ষেত্রে না। আমাদের স্কুলে এরকম হয়নি, হয়তো আমাদের জলটা একটু মাঝে মাঝে জমে যায় বলে হয়তো অসুবিধা হয়, কিন্তু ঘাস টাস আছে, সেহেতু আমাদের পড়ে যায়নি। হ্যাঁ, বা ওইরকম কোনো দুর্ঘটনা ঘটেনি এখন।
মানে সমস্যা হয়?
সমস্যা একটু একটু হবে গ্রামাঞ্চলে, বিশেষ মানে বেশিরভাগ ক্ষেত্রেই হয়। হয়তো আমাদের রোড অ্যাটাচ স্কুল বলে সমস্যাটা কম, যেমন আমাদের গ্রামের স্কুলে হয়তো একটু ভেতরে যেতে হয়, সেখানে আবার একদমই কাঁচা রাস্তা, ছেলেদের যেতে অসুবিধা হয়। না, আমাদের সেটা হয় না অসুবিধা।
জল নিকাশির জন্য পঞ্চায়েত থেকে যতটুকু করা আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইদানিং মাস দুয়েক আগে একটা 3.5 লক্ষ টাকার একটা ড্রেন দেওয়া হয়েছে দোহালে, এবং সেটা হয়েছে আপনার যে বটতলাটা আছে, বটতলা থেকে সোজা একদম মাঠের দিকে, ওটার কাজ কমপ্লিট, বিলও হয়ে গেছে। এবং ওই ড্রেনটা যেখানে শেষ হচ্ছে ওখান থেকে আরেকটু করে দিতে হবে, কিন্তু আমাদের পঞ্চায়েতে আপনারা জানেন যে 3.5 লক্ষ টাকার উপরে গেলে আমাদেরকে আবার জেলা অনেক ঝামেলা আছে, সেগুলো আমরা করি না। তার কারণ আমরা আমাদের আয়ত্তে যতটুকু আছে আমরা ততটুকুই করে দিই, তারপরে আবার নেক্সট আমরা প্ল্যান ধরি, আবার আমরা আগাই কাজে। না, সুরাহা অবশ্যই হবে। যখন কোনো সমস্যা হয় আমরা পঞ্চায়েত থেকে যতটুকু আমরা পারি আমরা সেটা করার চেষ্টা করি এবং বিগত দিনেও করে এসেছি। এবছর হয়তো ভারী বৃষ্টির জন্য সমস্যাটা দেখা দিয়েছে। আমাদের সামনের সপ্তাহে একটা মিটিং আছে, সেই মিটিংয়ে আমাদের অলরেডি পরিকল্পনা আছে প্রত্যেক গ্রামে কিছু লেবার দিয়ে যাতে আপাতত জলটা গ্রাম থেকে বার করে দেওয়া যায় মাঠের দিকে, এই পরিকল্পনা আমরা নিয়ে ফেলেছি। এবং আমাদের যে বুধবারের দিন মিটিং আছে, মিটিংয়ে সেটা আমাদের ডিসিশন নেওয়া হবে। না না, এটা কোনো কথা না। আমাদের বোখরা টুয়ে আপনি যদি ডিটেলস দেখতে চান আমি দেখাবো। আমাদের প্রত্যেককেই কাজ কম বেশি একটু হয়, এটা আপনারাও জানেন। হ্যাঁ, একটু কম বেশি হয়েছে, কিন্তু প্রত্যেক মেম্বারকে যথাযথ কাজ দেওয়া হয়েছে। আপনারা আমার কাছে প্রতিক্রিয়া নিচ্ছেন, ওই মানে যে মেম্বার আছে ওনার কাছে প্রতিক্রিয়া নিলে আপনি আমার থেকে ভালো ক্লিয়ার ওরাই আপনাকে বলবে যে প্রধান সাহেব আমাদেরকে কাজ দিচ্ছে না দিচ্ছে না।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.